প্রতিটা পদে পদে সবকিছুকে তথ্য বিকৃতি করা, ইতিহাস বিকৃতি করা, মিথ্যা কথা বলা, জোরের সাথে বলা, বারবার বলা, গোয়েবলসের থিওরিকে অ্যাপ্লাই করে মানুষকে কিভাবে বিভ্রান্ত করে, কিভাবে নিজেদের দোষটাকে ঢাকার জন্য অন্যের ঘাড়ে দোষ চাপায়। দেখুন ভিডিওটি, ব্যাপক শেয়ার করুন এবং আমার চ্যানেল Bong News Live অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমাদের মতো গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার চালানোর পরে নির্বাচনে যাবার সময় বলেছেন আমরা আমরা ছাত্রদের জন্য এই করেছি ক্রেডিট কার্ড, আমরা কৃষকের জন্য এই করেছি, আমরা মহিলাদের জন্য লক্ষ্মীর ভান্ডার করেছি, আমরা কন্যাশ্রী করেছি বলে লম্বা তার একটা তালিকা। বিরোধীরা বলতেই পারেন ফিরিস্তি, আমি লম্বা তালিকার কথা বলবো। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় একুশ সালে এই লম্বা তালিকা বলেছেন, আমাকে যদি ভোট দিন, আমাকে যদি নির্বাচনে জয়লাভ করেন, তাহলে আমরা এই এই কাজগুলো আরো বাড়াবো। স্বাভাবিকভাবেই গণতান্ত্রিক মানুষজনের কাছে দাবি কি হবে? দীর্ঘ দশ বছর ধরে নরেন্দ্র মোদী সরকার ক্ষমতায় আছেন, তারা তারা তো বলবেন দশ বছরে আমরা শ্রমিকদের জন্য, আমরা কৃষকদের জন্য, আমরা ছাত্রদের জন্য, আমরা যুবকদের জন্য, আমরা বেকারদের জন্য এই এই এক দুই তিন চার কাজ করেছেন। এই কাজের ভিত্তিতে আমাদের ভোট দিন। এটাই গণতান্ত্রিক দেশের রীতি। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি অন্য জায়গায় যারা ধর্মের কথা বলছেন, আমি পরে সে জায়গায় আসব। আমরা খালি মনে করিয়ে দিতে চাই যে নরেন্দ্র মোদী এবং আমার পাড়ার আশেপাশে যারা যারা বিজেপি করেন তাদের কাছে খালি জিজ্ঞাসা করুন, দু হাজার চোদ্দ সালে নির্বাচনে জিতে বিজেপি ক্ষমতায় আসার ঠিক আগের দিন গ্যাসের সিলিন্ডারের দাম কত ছিল? যেহেতু এটা মধ্যবিত্ত এলাকা, যেহেতু এ অঞ্চলে প্রায় সমস্ত মানুষ, এমনকি যারা ছোটখাটো ব্যবসা করেন তাদেরও তাদেরও দোকান পাশার এবং বাড়ির রান্নাটা গ্যাসে হয়। দু হাজার চোদ্দ সালের নরেন্দ্র মোদী শপথ নেওয়ার আগের দিন একটা গ্যাস সিলিন্ডারের দাম ছিল চারশো টাকা। খুব এগিয়েছি আমরা, খুব জনহিত কাজ করেছেন নরেন্দ্র মোদী। আজকে একটি গ্যাসের সিলিন্ডার একটা গ্যাস সিলিন্ডারের দাম কত? সাড়ে নশো টাকা। একটা গ্যাসের সিলিন্ডারের দাম সাড়ে নশো টাকা। এবার মিলিয়ে নিন, জনহিতকর কাজ। পাড়ায় যিনি বিজেপি করেন, আমি আমি বলবো তাদের প্রতি করুণা করুন, লাল চোখে তাকাবেন না। আমি তাদের কাছে অনুরোধ করব, তুমি বিজেপির মিছিলে গেছো, শুভেন্দুর হয়ে শুভেন্দুর হয়ে তৃণমূল কংগ্রেসের অফিস ভেঙেছো কিংবা অন্যদের উপর আক্রমণ করেছো, এইরকম একটা সার্টিফিকেট নিয়ে তুমি ইন্ডিয়ান অয়েলের কাছে কিংবা দিলীপ ঘোষের সই করা, শুভেন্দু অধিকারীর সই করা একটা কাগজ নিয়ে গিয়ে, সার্টিফিকেট নিয়ে গিয়ে ইন্ডিয়ান অয়েলের কাছে জমা দিন যে আমি তো বিজেপি কর্মী করি, বিজেপি করি, শুভেন্দু অধিকারী সবাই যাই, দিলীপ ঘোষের সবাই যাই, আমার আমার গ্যাসের দামটা তৃণমূল যে করে বা বিজেপির বিরুদ্ধে যারা এই বর্ণালী থেকে আরম্ভ করে আমাদের আমাদের মতো মানুষরা যারা করেন তাদের কাছ থেকে সাড়ে নশো টাকা নিচ্ছেন, ঠিক করছেন, ঠিক করছেন। অনুরাধাদির কাছ থেকে, অনুরাধা দেবের কাছ থেকে সাড়ে নশো টাকা গ্যাস নিচ্ছেন, ঠিক করছেন। কারণ তিনি প্রতিটি মিটিংয়েই বিজেপি, আর এস এস, সংঘ পরিবার, নরেন্দ্র মোদীর বিরোধিতা করেন, ঠিক করছেন। আমি তো বিরোধিতা করি না, আমি তো শুভেন্দু অধিকারীর সভায় গেছি, আমি তো দিলীপ ঘোষের সভায় গেছি। আমার পঞ্চাশটা টাকা, পঞ্চাশটা টাকা যদি কমায় আমরা খুশি হব যে আমার পাড়ার ছেলে অন্তত পঞ্চাশ টাকা ছাড় পেয়েছে। বুঝতে পারছেন? এখান থেকে পরিষ্কার বুঝতে পারছেন যে নরেন্দ্র মোদী সরকার তার নিজের লোকেদের পর্যন্ত কোনো সুরাহা করে না, সুরাহা দিতে পারে না। যে নিজের লোকেদের সুরাহা দিতে পারে না, সে আপামর জনগণের আপামর জনগণের সুরাহা করবে কোথা থেকে? দ্বিতীয় প্রশ্ন, এই যে এখন দেখবেন এখন দেখবেন প্রধানমন্ত্রী চাকরি বিলি করছেন। আমরা একটু আমরা একটু ওর সমালোচক তো একটু মনে করিয়ে দিই, কি প্রতিশ্রুতি ছিল, কি প্রতিশ্রুতি দিয়েছিলেন নরেন্দ্র মোদী? প্রতি বছর দু কোটি লোকের চা দু কোটি বেকারের চাকরি দেয়া হবে। দশ বছরে কুড়ি কোটি বেকার। আপনার ঘরে যে ছেলেটি যে এই গীতা পাঠের জন্য টাকা নিতে আসবেন, তাকে একবার জিজ্ঞাসা করবেন যে আচ্ছা দু কোটি কুড়ি কোটি লোকের বেকারের মধ্যে কজন চাকরি পেয়েছে? এ অঞ্চলের বিজেপির করে এমন কজনের চাকরি হয়েছে? এ অঞ্চলের সংঘ পরিবার করেন এমন কজনের চাকরি হয়েছে? এই সার্টিফিকেট গুলো জোগাড় করুন। আপনি বলবেন, এই যে বাইশ তারিখের কথা বলছিল ভারতবর্ষ, কেন আমরা রাস্তায়? আমি আমি মানবাধিকার কর্মী, ভোটের সঙ্গে আমার কোনো সম্পর্ক নেই। যে সরকারি আসে তারা মানবাধিকার মানবাধিকার হরণ করে। বিষয়টা আজকে সেখানটায় নয়, বিষয়টা আচ্ছা বলুন তো, ধর্মের কথা বলছেন, ধর্মের কথা বলছেন, গীতা পাঠের কথা বলছেন। গীতা পাঠ তো বাংলার ঘরে ঘরে বহু বাড়িতেই গীতা পাঠ হয়।
আপনি জানেন, ওই যারা আসছে আপনার কাছে টাকা নিতে, চাল নিতে আসছে, তাদের কাছে জিজ্ঞাসা করুন। শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, রামকৃষ্ণ পরমহংসদেব ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। আমি অন্য জায়গা থেকে বলছি না, বিশিষ্ট দার্শনিক রোমারোলা বাইরে থেকে এসেছিলেন তিনি। শ্রী শ্রী রামকৃষ্ণের জীবনে নিয়ে প্রায় ছশো পাতার একটা বই লিখেছেন। সেই রোমারোলা, রোমারোলার লেখা বইতে বলছেন রামকৃষ্ণ পরমহংসদেব ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। তো এবার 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 ভাবুন যে আপনি হিন্দু ধর্মের হিন্দু ধর্মের সাধক হিসেবে, হিন্দু ধর্মের হিন্দু ধর্মের গুরু হিসেবে রামকৃষ্ণ দেবকে মানবেন না নরেন্দ্র মোদীকে মানবেন? রামকৃষ্ণ দেবকে হিন্দু ধর্মের প্রচারক হিসেবে, হিন্দু ধর্মের গুরু হিসেবে মানবেন না দিলীপ ঘোষকে গুরু হিসেবে মানবেন? এই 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 বিষয়টা আমরা ধারাবাহিকভাবে তুলে ধরতে চাই। ভারতবর্ষের ইতিহাস এরা দেখবেন গালাগালি করেন, কারণ একজন ছিলেন ক্ষিতিমোহন সেন, তার একটা বিখ্যাত বই আছে হিন্দু মুসলমানের যুক্ত সাধনা। ভারতবর্ষ, ভারতবর্ষের আমরা বলি নরেন্দ্র মোদী, অমিত শাহ ভারতবর্ষের ঐতিহ্যকে, ভারতবর্ষের সম্পদকে দিবে আর নেবে, মিলাবে মিলবেন, যাবে না ফিরে, এই মহান ভারতবর্ষের ঐতিহ্যকে ঐতিহ্যকে ধ্বংস করতে চাইছে। ওই হিন্দু মুসলমানের যুক্ত সাধনায় ক্ষিতিমোহন ঘোষ, ক্ষিতিমোহন সেন, আচার্য ক্ষিতিমোহন সেন লিখছেন যে অনুপমা দেবী একজন জৈন সন্ন্যাসিনী, একজন জৈন সন্ন্যাসিনী, তিনি আশিটা আশিটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন, আশিটা মসজিদ বানিয়ে দিয়েছিলেন। এটাই হচ্ছে ভারতবর্ষ। তিনি লিখছেন যে অসাধারণ ভারতবর্ষের ঐতিহ্য। আমরা কেউ আমাদের পরিবারের যখন বিবাহ হয় তখন আমরা কি বলি, বিসমিল্লাহ খানের বিসমিল্লাহ খানের সানাইটা শুনবো। আমরা কি তার ধর্মটা বিচার করি? এই ধর্ম দিয়ে বিচার করা, এই ধর্ম দিয়ে বিচার করার এই যে কুৎসিত, এই যে ভয়ঙ্কর রাজনীতি এই নরেন্দ্র মোদী, অমিত শাহ ভারতবর্ষে আমদানি করেছেন। আমরা একটা কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি, যে কঠিন সময় এক নির্বাচন কমিশন থেকে আরম্ভ করে, কেন দেখবেন না দিদিও বলছিলেন, আরো অনেকে এখানে দুর্নীতির কথা বলছেন। আমাদের প্রশ্ন, এই যে ইডি সিবিআই থেকে শুরু করে সমস্ত বিরোধী দলের বিরুদ্ধে লাগানো হচ্ছে, বিরোধী দলের বিরুদ্ধে লাগানো হচ্ছে কেন? তারা জানে যেদিন ভারত জোড়ো যাত্রা রাহুল গান্ধী শুরু করে কর্ণাটকে ঢুকছে, ঠিক সেই দিনই কংগ্রেস কংগ্রেসের যে রাজ্য সভাপতি এখন তিনি রাজ্যের উপমুখ্যমন্ত্রী হয়েছেন, সেই তাকে ডেকে পাঠাচ্ছে ইডি যে আজকেই আসতে হবে। তিনি বলছেন আমার সর্বভারতীয় নেতা, আমি কর্ণাটক প্রদেশ কংগ্রেসের সভাপতি, আমার দায়িত্ব আছে সর্বভারতীয় একটা পদযাত্রা কর্ণাটকে ঢুকছে, বলে কোনো কথা শোনা যাবে না, আপনাকে দিল্লিতে চলে আসতে হবে, আলাদা করে সময় দেয়া গেল না। তিনি বলছেন আমি যাব, আপনারা যা প্রশ্ন করবেন, ইডির অফিসাররা যা প্রশ্ন করবেন, খালি একটা দিন সময় দিন। রাহুল গান্ধীর পদযাত্রা কর্ণাটকেতে ঢুকছে, আমাকে প্রদেশ কংগ্রেস সভাপতি হিসেবে তাকে অভ্যর্থনা করা, তার ব্যবস্থা করার দায়িত্ব আমার উপরে। ডি কে শিবকুমার প্রদেশ কংগ্রেস সভাপতি, ইডি তাকে সময় দেয়নি। দুর্নীতির কথা বলি, আমি বলি আপনি আচরি ধর্ম পরে শেখায়। এখানে দুর্নীতি নিয়ে বলছেন, ক্যাগ রিপোর্ট কি বলছেন জানেন? কম্পট্রোলার আর অডিটর জেনারেলের রিপোর্ট বেরিয়েছে, সাড়ে সাত লক্ষ কোটি টাকা, সাড়ে সাত লক্ষ কোটি টাকা বিজেপির আমলে ঘোটালা হয়েছে। সাড়ে সাত লক্ষ কোটি টাকার হিসেব দিতে পারেনি ক্যাগের কাছে। এবিপি আনন্দ, আমি এগুলো বলি, এবিপি আনন্দ একদিনের জন্য পঞ্চাশ কোটি টাকা নিয়ে পঞ্চাশ দিন ধরে টিভি শোতে আলোচনা হচ্ছে, বিতর্ক হচ্ছে। ভালো কথা করুন, পঞ্চাশ কোটি টাকা নিয়ে আলোচনা করুন, সঙ্গে সঙ্গে সাড়ে সাত লক্ষ কোটি টাকা, ক্যাগ রিপোর্টে সাড়ে সাত লক্ষ কোটি টাকার যে ঘোটালা, সেই ঘোটালাটা নিয়ে একদিন অন্ত সাহস দেখান, একদিন অন্ত এবিপি আনন্দ সাহস দেখান, চব্বিশ ঘন্টা সাহস দেখান যে আলোচনা করার। কেন দেখাতে পারছেন না জানেন? যে অফিসাররা এই রিপোর্টটা তৈরি করেছিল সেই পঁয়ত্রিশ জন অফিসারকেই নরেন্দ্র মোদীর গভর্নমেন্ট সঙ্গে সঙ্গে তাকে ওই ডিপার্টমেন্ট থেকে সরিয়ে দিয়েছে। এই যে সরিয়ে দিয়ে ইঙ্গিত দিল, সরিয়ে দিয়ে ইঙ্গিত দিল যে এই রিপোর্ট নিয়ে যদি কেউ চর্চা করে, কোনো মিডিয়াতে আলোচনা হয়, কোনো টিভি চ্যানেলে যদি আলোচনা হয়, তার পরিণতি কি হবে? তার পরিণতি এই নিউজ ক্লিক, আপনারা যারা ওই যারা হোয়াটসঅ্যাপ ইত্যাদি দেখেন, নিউজ ক্লিক, নিউজ ক্লিক একটা স্বাধীন সংস্থা বরং বলা যায়, তার মধ্যে বামপন্থীদের বিশেষ করে সিপিএম এর সিপিএম এর সহযোগিতা আছে। অমিত চক্রবর্তী এবং তার যে সম্পাদক, তাদের IT file কিচ্ছু করতে পারেনি, গ্রেপ্তার করা হলো। নিউজ ক্লিকের সম্পাদক থেকে আরম্ভ করে সমস্তকে গ্রেপ্তার করা হলো। কেন? বার্তা দেওয়া হচ্ছে আমাদের বিরুদ্ধে কথা বলা। রাহুল গান্ধী কি প্রশ্ন তুলেছেন, মহুয়া মৈত্র কি প্রশ্ন তুলেছেন? এটা পার্লামেন্ট তো ওপেন জায়গা, সেখানে বলে দিন না।
সেখানে বলে দিন, তাহলেই তো মিটে যায় যে না, আদানির সঙ্গে আমার এই সম্পর্ক আছে। এত দুর্নীতি, এত দুর্নীতি নিয়ে চিৎকার করছেন। গত পরশু দিনে দেখবেন আনন্দবাজার লিখছে দশ লক্ষ কোটি টাকা ব্যাংকের টাকা, আমার আপনার টাকা, আমার আপনার রক্ত ঘামে যে উপার্জিত টাকা, যে টাকা আমি ব্যাংকে রেখেছি, সেই দশ লক্ষ কোটি টাকা আদানি, আম্বানি, টাটা, বিড়লা, গোয়েঙ্কারা ধার নিয়েছে। আর নরেন্দ্র মোদী সরকারের অর্থমন্ত্রীর নির্দেশে ব্যাংক সেই ব্যাংক সেই হিসেবটা মুছে দিয়েছে ব্যাংকের খাতা থেকে। এটা আমি বলছি বলে নয়, পার্লামেন্টে সংসদে প্রশ্নের উত্তরে সংসদের মন্ত্রী, অর্থ দপ্তরের হাফ মন্ত্রী, তিনি জানাচ্ছেন যে দশ লক্ষ কোটি টাকা ব্যাংকের হিসেবের খাতা থেকে আমার পাড়ার বেকার ছেলে ব্যাংক থেকে লোন নিয়ে অটো কিনেছেন, তিনি দুটো কিস্তি দিতে পারেননি বলে ব্যাংকের অফিসাররা ব্যাংকের অফিসাররা আর পুলিশ নিয়ে তার বাড়িতে চলে আসছে। কি না দু কিস্তি বা ছ হাজার ছ হাজার বারো হাজার টাকা দিতে পারেনি, পুলিশ এসে তাকে তার বাড়িতে হামলা করছে। আর দশ লক্ষ কোটি টাকা আদানি আম্বানিরা ব্যাংক থেকে নিয়ে গেল, আর সেই হিসেবের খাতা থেকে হিসেবের খাতা থেকে সেইটা মুছে দেওয়া হলো। আর তার বিরুদ্ধে বললে, সেটা নিয়ে প্রশ্ন করলে হয়ে যাবে দেশ দেশ বিরোধী কথা, দেশপ্রেমের কথা বলছেন। কারা দেশপ্রেমের কথা বলছেন? কারা দেশপ্রেমের কথা বলছেন? উনিশশো সাতচল্লিশ সালের চোদ্দই আগস্ট আরএসএস সংঘ পরিবারের যে ইংরাজি মুখপত্র অর্গানাইজারের দেখবেন, ওরা বলছে যখন আমাদের এই তেরঙ্গা ঝান্ডা, তেরঙ্গা ঝান্ডাকে আমাদের স্বাধীন ভারতের স্বাধীন ভারতের পতাকা হিসেবে গ্রহণ হচ্ছে, তারা লিখছেন we should not respect tricolour. R S S এর অর্গানাইজার চোদ্দই চোদ্দই আগস্ট উনিশশো সাতচল্লিশ, উনিশশো পঞ্চাশ সালের চোদ্দই আগস্ট আপনারা দেখবেন আরএসএস, এই শুভেন্দু অধিকারীরা যে দল করে, দিলীপ ঘোষরা যে দল করেন, তারা বলছেন we should not respect, আমরা এই তিন রঙা ঝান্ডাকে তিন রঙা ঝান্ডাকে শ্রদ্ধা করি না। আপনি প্রশ্ন করবেন তো আরএসএস এর সদর দপ্তরে নাগপুরে নাগপুরে স্বাধীন ভারতের এই পতাকা তোলা হয় কি হয় না? প্রশ্ন করুন তো, একজনের নাম দেখান ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে এখন যারা বিজেপি সাতাত্তর উনআশি সালের আগে তারা জনসংঘ, তারও আসল দল হচ্ছে আরএসএস। আরএসএস এর একটা লোক, একটা দুটো লোকের নাম বলুন, কমিউনিস্টদের বলুন, কংগ্রেসের তো গান্ধীজি, জওহরলাল নেহরু, মৌলানা আবুল কালাম আজাদ থেকে অসংখ্য মানুষ কংগ্রেস নেতারা জেল খেটেছেন, জীবন দিয়েছেন। বামপন্থী কমিউনিস্টদের লম্বা তালিকা, গণেশ ঘোষ থেকে শুরু করে ভারতবর্ষের কমিউনিস্ট আন্দোলনের প্রথম সারির সমস্ত নেতা নেত্রীরা জেল খেটেছে। উনিশশো সাতচল্লিশ সালের আগে জেল খেটেছেন। জিজ্ঞাসা করবেন তো আপনার পাড়ার বিজেপি নেতাকে যে তোমার দলের তোমার দলের কোন নেতা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করেছেন কিনা, জেল খেটেছেন কিনা, একজনকে একজনের নাম উচ্চারণ করুন তো। বরং উল্টোটা, উনিশশো উনত্রিশ সালের উনত্রিশ সালে বোম্বাইয়ের কংগ্রেস থেকে যখন সিদ্ধান্ত নেওয়া হলো যে তিরঙ্গা ঝান্ডা নিয়ে ও ছাব্বিশে জানুয়ারি থেকে সারা ভারতবর্ষে, সারা উনিশশো ত্রিশ সালের ছাব্বিশে জানুয়ারি থেকে সারা ভারতবর্ষে হয় স্বাধীনতা নয় মৃত্যু, এই নিয়ে অসহযোগ আন্দোলন, সারা দেশ জুড়ে আন্দোলন গড়ে তোলা হবে। সেই দিন আরএসএস ঘোষণা করছে যে আমরা ব্রিটিশ সরকারকে বিব্রত করতে চাই না, আমরা ব্রিটিশ সরকারকে বিব্রত করতে চাই না। উনিশশো বিয়াল্লিশ সালে উনিশশো বিয়াল্লিশ সালে গান্ধীজির ডাকে যখন ভারত ছাড়ো আন্দোলন হচ্ছে, মাতঙ্গিনী হাজরা থেকে অসংখ্য মানুষ জেল খাটছেন, সেই সময়ে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় বাংলার সরকারের মন্ত্রী হিসেবে তিনি গভর্নর জেনারেলকে চিঠি লিখছেন, এই আন্দোলনকে, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনকে, বিয়াল্লিশের আন্দোলনকে কড়া হাতে দমন করতে হবে। সেই শ্যামাপ্রসাদের সেই চিঠি আজকে সারা ভারতবর্ষের মানুষ জানেন। সেই বেঈমান বিশ্বাসঘাতকরা, সেই বেঈমান বিশ্বাসঘাতকদের সন্তান সন্ততিরা, আর এস এস সংঘ পরিবার, বিজেপি, আজকে মানুষের কাছে, ওনাদের কাছ থেকে দেশপ্রেম শিখতে হবে। ফলে যারা দেশপ্রেমিক মানুষ, যারা যে বাংলা, যে ভারতবর্ষে ভারতবর্ষ স্বাধীনতার জন্য জীবন দিয়েছেন আর একদিকে বেঈমানি করেছেন, এই দুটো তেল আর জল যেমন মেলে না, তেমনি বেঈমান বিশ্বাসঘাতকদের ভারত সরকার থেকে উৎখাত করাটা যে কোনো কোনো রাজনৈতিক দলের শুধু নয়, যে কোনো দেশপ্রেমিক, যে কোনো গণতান্ত্রিক মানুষের মহান কর্তব্য। আপনি সুভাষচন্দ্রের উত্তরাধিকারী না ওই বেঈমানদের উত্তরাধিকারী? উত্তরাধিকারী বাংলার মানুষ ক্ষুদিরাম প্রফুল্ল চাকি, বিনয় মানুষের বিনয় বাদল দীনেশের মাস্টারদা সূর্য সেনের উত্তরাধিকারী উত্তরাধিকার নাকি যারা বিয়াল্লিশের আন্দোলনকে বলেছে কড়া হাতে মোকাবিলা করতে হবে, সেই শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়, সেই জনসংঘ, সেই বিজেপি, সেই বেঈমান বিজেপির সঙ্গে থাকবেন। পাড়ায় যারা পাড়ায় যারা বিজেপি করছেন তাদের তাদেরকে এই ইতিহাসটা শোনান আর বলুন যে আগামীকাল আগামীকাল আপনারা কিন্তু দেশদ্রোহী, ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের বেঈমান বিশ্বাসঘাতক হিসেবে চিহ্নিত করা হবে। নির্বাচন আসবে যাবে, কিন্তু এই বেঈমানদের চিনে রাখতে হবে। এই বেঈমানদের পাড়া পাড়া থেকে পার্লামেন্ট পর্যন্ত উৎখাত করতে হবে। আর ইডি সিবিআই এর ভয় দেখাচ্ছেন, আমরা বিশ্বাস করি প্রধানমন্ত্রী পদের উপর আস্থা খানিকটা রাখতেই হয়। প্রধানমন্ত্রী বললেন গিয়ে ওই উত্তর ভারতের কোন একটা রাজ্য সফরে গিয়ে বললেন যে আমরা আমরা দুর্নীতি উৎখাত করতে চাই। ওই এনসিপি নেতাদের, প্রফুল প্যাটেল, অজিত পাওয়ার, এদের ছিয়াত্তর হাজার কোটি টাকার দুর্নীতি, যে হিম্মত থাকলে সে ব্যবস্থা নিন। সঙ্গে সঙ্গে এটাও বলি যে দু হাজার তেরো সালে নির্বাচনের আগে বিজেপি একটা তালিকা প্রকাশ করেছিল, একটা তালিকা প্রকাশ করেছিল। একজন বিখ্যাত লেখকের একটা বই আছে, ব্যাড মানি ব্যাড পলিটিক্স। এই যে আজকে রাজ্যসভার যিনি চেয়ারম্যান সবাইকে তাড়িয়ে দিচ্ছেন টাকা নেবার অভিযোগ। আমি জানি এখানে সেন্ট্রাল এজেন্সি আছে, আমি জানি আমার টোটাল বক্তৃতাটা টেপ করা হচ্ছে, এটা জেনেই বলছি। ব্যাড মানি ব্যাড পলিটিক্স বলে বইতে পরিষ্কার তালিকা আছে, সেই তালিকায় মাননীয় ধনকর সাহেবের নামও আছে। আজকে আমাদের পশ্চিমবাংলার সৌভাগ্য যে এইরকম একটা আপদ বিদায় হয়েছে, সেই রাজ্যসভার আজকের উপরাষ্ট্রপতি ধনকরের তালিকাতেও নাম আছে। আসামের আসামের হিমন্ত বিশ্ব শর্মা দু হাজার তেরো সালে কংগ্রেসের বিরুদ্ধে বিজেপি একটা দুর্নীতিগ্রস্তদের তালিকা করেছিল, এখন আর খুঁজে পাবেন না। সেই তালিকায় হিমন্ত বিশ্ব শর্মা টাকা নিয়েছে অভিযোগ আছে। তাকে যারা টাকা দিয়েছে সেই কোম্পানি আমেরিকাতে, আমি জাজমেন্ট পড়েও দেবো যদি দরকার পড়ে, সেই কোম্পানি আমেরিকাতে ঘুষ দেওয়ার অভিযোগে ঘুষ দেওয়ার অভিযোগে সেই কোম্পানি এক হাজার ডলার সাজা হয়েছে। আর ঘুষ নেওয়ার যার বিরুদ্ধে অভিযোগ সে হিমন্ত বিশ্ব শর্মা, তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। এটাই হচ্ছে বিজেপি। ফলে এই এ ব্যাপারে সুপ্রিম কোর্টের একজন বিখ্যাত লয়ার, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ছিলেন, দুষ্মন্ত দাবেকে জিজ্ঞাসা করেছিল, এই যে ইডি, সিবিআই, ইনকাম ট্যাক্স এগুলো করছেন, আমি ছোটন দাস, আমি তো সাধারণ লোক। দুষ্মন্ত দাবে সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের সভাপতি, তিনি বলছেন এটা কোনো দুর্নীতি বিরোধী অভিযানই নয়, এটা হচ্ছে বিরোধী নির্মূলীকরণ অভিযান। আপনি শুনবেন, দুষ্মন্ত দাবে বলছেন বিজেপি নেতাদের ছেলে মেয়ের বিয়েতে তিনশো চারশো কোটি টাকা খরচ হয়, কই ইডি সিবিআই তো সেখানে যায় না। ফলে এই গোটাটাই হচ্ছে ওখানে দিল্লিতে, দিল্লিকে কেজরিওয়ালকে গ্রেপ্তার করো, পাঞ্জাবে মানের বিরুদ্ধে ব্যবস্থা নাও, তামিলনাড়ুতে তামিলনাড়ুর যে মন্ত্রী তাকে গ্রেপ্তার করেছেন। আর পশ্চিম বাংলায় যেহেতু পশ্চিম বাংলা পশ্চিম বাংলা একক শক্তিতেই বিজেপিকে পরাজিত করেছে, ফলে সারা ভারতবর্ষ যখন যখন ঘোড়া ছুটছে, সেই ঘোড়া পশ্চিম বাংলায় এসে, বিজেপির ঘোড়া পশ্চিম বাংলায় এসে মুখ থুবড়ে পড়েছে। তাই বাংলার মানুষের বিরুদ্ধে, তাই বাংলার মানুষের বিরুদ্ধে ওদের ওদের রাগ। তাই ওরা হাতে মারতে না পেরে কখনো কখনো ভাতে মারার চেষ্টা করছে, ভাতে মারার চেষ্টা করছে। যদি কোথাও এই যে এত সেন্ট্রাল টিমে এসছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা মানবাধিকার কর্মীরা যখন কথা বলি তখন ডকুমেন্ট এবং প্রমাণ সহ কথা বলি। এত গতবার তিয়াত্তরটা টিম এসছে এই একশো দিনের কাজের জন্য, তিয়াত্তরটা টিম এসছে, এমন একটিও অভিযোগ জোগাড় করতে পারিনি যে বলতে পারিনি যে এফআইআর করো। এমন সব বেঈমান, বিশ্বাসঘাতক, বাংলা বিরোধী, বাংলার জনগণের বিরুদ্ধে দিল্লিতে গিয়ে খালি বলছে টাকা বন্ধ করে দাও, টাকা বন্ধ করে দাও। আরে বল না, হিম্মত থাকলে টাটার টাকা বন্ধ করে দাও, বিড়লার টাকা বন্ধ করে দাও। আমার বাংলার কৃষক সে একশো দিনে কাজ করেছে, হয়তো দু হাজার টাকা পাবে, তুই বন্ধ করে দিচ্ছিস। আমার বাংলার মানুষের বাড়ি বানানোর টাকা তুমি বন্ধ করে দিচ্ছ। এরা আবার বাংলায় এসে মুখ দেখাচ্ছে। ফলে এরা বাংলাকে, যেহেতু বাংলা রুখে দাঁড়িয়েছে, বাংলা রুখে দাঁড়ানোর হিম্মত দেখিয়েছে, সব জায়গায় এমএলএ কেনা বাচা করে টাকা দিয়ে ভয় দেখিয়ে, ইডি সিবিআই এর ভয় দেখিয়ে এমএলএ কিনে, যেমন মহারাষ্ট্রে এমএলএ কিনে সরকার ফেলে দিতে পেরেছে, কর্ণাটকে এর আগে সরকার ফেলে দিতে পেরেছে, বাংলায় অন্তত সেটা বিজেপি করে উঠতে পারেনি। তাই রাগ। তোমরা ভোট দিয়েছো, তোমরা ভোট দিয়েছো, ফলে তোমার তোমার মুখের ভাত আমি বন্ধ করে দেবো, একশো দিনের টাকা বন্ধ করে দেবো, আবাস যোজনার টাকা বন্ধ করে দেবো, স্বাস্থ্য খাতে টাকা বন্ধ করে দেবো। এই বাংলা বিরোধী, আমি কিন্তু বাঙালি বিরোধী বলছি না, বাংলার অসংখ্য মানুষ, বাংলায় দু কোটি হিন্দি ভাষী মানুষ বাস করেন, ফলে এই বাংলা বিরোধী, এই দেশ বিরোধী এবং স্বাধীনতা বিরোধী, গণতন্ত্র বিরোধী এই শক্তি, এই শক্তিকে পরাজিত করাটা আমাদের পবিত্র কাজ। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকি, বিনয় বাদল দীনেশরা রক্ত দিয়ে যে ভারতবর্ষ স্বপ্ন দেখেছেন, সেই ভারতবর্ষকে ধ্বংস করার যারা চেষ্টা করছে, যে ভারতবর্ষকে ঘৃণা বিদ্বেষ ছড়িয়ে ধ্বংস করার চেষ্টা করছে, সেই ভারতবর্ষকে ঐক্যবদ্ধ রাখার মহান কর্তব্য আজ প্রতিটি নাগরিকের। আমাদের বিশ্বাস, অত্যাচারীরাই শেষ কথা বলে না, অত্যাচারীরাই শেষ কথা বলে না, শেষ কথা বলে অগণিত জনগণ। ইতিহাসে অসংখ্য বার তার প্রমাণ আছে। তাই নরেন্দ্র মোদীদের পরাজয় ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের দেশপ্রেমের জয়, দুটোই নিশ্চিত। ধন্যবাদ।